হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সিঙ্গাপুরে আজকে বন্ধ দিন, সানডে, তাই ভাবলাম যে যাই একটু মসজিদে যাই, নামাজ টামাজ পড়ে আসি। এমনিতেও জমিটিতে সবসময় নামাজ পড়ি, যেটুকু সময় পাই আর কি নামাজ কালাম পড়ি, কিন্তু আজকে বন্ধ তো হতো, ভাবলাম যে না একটু মসজিদে যাওয়া দরকার, মসজিদে যাই একটু নামাজটা পড়ে আসি। সিঙ্গাপুর কখনো শুক্রবারে বন্ধ থাকে না, সিঙ্গাপুর সবসময় বন্ধ থাকে রবিবারে। তাই আমি ভাবলাম যে শুক্রবারে তো কোনো সময় পাই না, শুক্রবারে কখনো বন্ধ থাকে না, তাই ভাবলাম যে আজকে যেহেতু বন্ধ রবিবার, তাই ভাবলাম যে একটু নামাজটা পড়ে আসি। সবাই আমার সাথে থাকবেন, সবাই আমার ভিডিওটা দেখবেন। আর মসজিদের ভিতরে কত সুন্দর মসজিদ, এটা আপনাদেরকে দেখাবো। সিঙ্গাপুর আমি আমি যতটুকু মনে করি, আমি যে জায়গায় থাকি এই জায়গায় সবচেয়ে ছোটো মসজিদ এটা। ছোটো মসজিদটাও দেখেন কত সুন্দরভাবে তৈরি করছে বা সুন্দরভাবে বানাইছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন অবশ্যই। আর আমার সাথেই থাকুন, ধন্যবাদ। অবশেষে মসজিদের সামনে আইসা পড়ছি, ভিডিওটা দেখেন, সম্পূর্ণ দেখেন। আমি আপনাদেরকে সবাইকে দেখাবো মসজিদের ভিতরে কি কি আছে আর মসজিদটা কীরকম, সবাইকে আমি দেখাবো, সবাই সম্পূর্ণ দেখবেন। চলেন আপনাদের মসজিদের ভিতরে নিয়ে যাই। এই যে এখানে আরবিতে লেখা রাখছে যে মসজিদের নাম আলফাল মসজিদ। যাই হোক, আমি রাস্তা দিয়ে ভিতরে যাইতেছি, আমি কিন্তু রাস্তার সাইডে। এই গেটটা বর্তমানে বন্ধ, কারণ রবিবারে সবসময় এই গেটটা বন্ধ রাখে, কারণ রবিবার মানুষজন কম আসে। আমি তাই মেইন গেট দিয়ে ঢুকলাম। ঢুকার পর আমি ঢুকতে ঢুকতে দেখি যে সামনে যে আপনারা দেখতেছেন যে এই যে এই এই ঘরটা, এইটা হলো জুতা রাখা ঘর। তাই আমার প্রথমে কাজ হবো যে এখানে আমার জুতা জোড়া রাখা। প্রথমে আমার জুতাটা রাখলাম, কারণ মসজিদের ভিতরে তো জানেনই যে জুতা নিয়ে যাওয়া নিষেধ। আর আমি নিচতলা যাইতে আছি। নিচতলা যাওয়ার কারণ হলো যে আমি অজু করে আসি নাই আসার সময়, কারণ আমি গোসল করে অমনিতেই চলে আসছি। কারণ এখানে অজু করে আসলেও অজু থাকবো না, কারণ রাস্তাঘাটে অনেক মেয়ে মানুষ দেখা যায় সিঙ্গাপুরে। তাই আমি অজুটা করলাম। অজু করা শেষ, তারপর একটা টিস্যু নিলাম। টিস্যু নেওয়ার পর মুখটা মুছলাম। মুছার পর আমি আমি চতুর্দিকে তাকায় দেখতেছি যে এখানে রাবিশ বিনটা কই। আমি রাবিশ বিনে এই টিস্যুটা ফালাম। হঠাৎ করে আমার চোখে পড়লো রাবিশ বিন, তাই আমি রাবিশ বিনে টিস্যুটা রাখলাম। এখন উপরের দিকে উঠতেছি। উপরের দিকে যে আমি দোতলা উঠতেছি। দোতলা ওঠার পরে যে একটা ভিউ দেখা যায় ভাই, কত সুন্দর একটা জায়গা। দেখেন মসজিদটা কত সুন্দর। আর যদি আপনার মসজিদের ভিতর দিকে বাহিরের ভিউটা দেখায় আরও অনেক সুন্দর। এই দেখেন বাহিরের ভিউ, ভিউটা দেখেন কত সুন্দর। এখন আর কথা বলবো না, কারণ আর পাঁচটা মিনিট সময় আছে, সবাই ওয়েট করতেছে নামাজ পড়ার জন্য। পাঁচ মিনিট পর আমি আবারও আপনাদের সাথে কথা বলতেছি। অবশেষে মসজিদ থেকে নামাজ পড়ে বেরোলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, লাভ you all.